এই দেখো, এই দেখো। ভাই, এটা কি এই যে এইভাবে কাটার পরে এটা পড়ে যাবে?
হ্যাঁ, হ্যাঁ ভাই, এইভাবে কাটার পরে পড়ে যাবে।
আচ্ছা। এই তাল গাছটা দেখতেছেন, এটা দিয়ে হচ্ছে ডুঙা তৈরি হবে। তো এই জন্য তাল গাছের গোড়া থেকে এই যে মাটি সরিয়ে ফেলে এখন হচ্ছে যে শিকড় ছাড়াইতেছে। কালকে যেহেতু ওই যে মাটি ফালায় রেখে গেছে, এই জন্য রাত্রেবেলা জোয়ার এসে পানি তুলে গেছে, এই জন্য আরেক ভাই পানি ফেলাইতেছে এই যে গর্ত থেকে। আর এটা এখন কাটা হবে এই গাছটা, তারপর হচ্ছে যে সম্পূর্ণ একটা ডুঙ্গা তৈরি করা হবে এই গাছ দিয়ে। তো আজকে হচ্ছে আপনাদেরকে এই ডুঙ্গা তৈরির পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো, যে আমরা হয়তোবা দেখি যে বাজারে ডুঙ্গা বিক্রি করে, তারপর আমরা দেখে খুব ভালো লাগে, কিন্তু এটার পিছনে যেই পরিশ্রম, যে একটা কষ্ট, মানে যে একটা কায়িক শ্রম থাকে, সেইটা আজকে আপনাদেরকে দেখাবো একবারে, মানে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ডুঙা কিভাবে বানায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ডুঙা তৈরির একবারে প্রাথমিক কাজ, মানে যে গাছ যে কাটতে হয় সেই গাছ কাটার কাজ এটা। মানে আস্তে আস্তে পরবর্তী যেটা আসবে সেটা আজকে আপনাদেরকে শেয়ার করব। এই যে গাছ, এটার গোড়া কাটা শেষ, এখন এটা ফালানো হবে। ছাড়া দিলে বেশি করে টান দিলে, টান দিলে গাছ পড়ে যাবে। এটা কিস্তি মারা করতে হবে। এই দেখো, এই দেখো।
এই জায়গাটা ভাঙিয়ে গেলি ভাই, ডুঙ্গায় বেদামি, বুঝেছেন?
আচ্ছা।
বেশি দিন টেকে না ডুঙ্গা। কম যদি খোঁচা হয়ে যায়, তাই ছিঁড়ে যায়।
হ্যাঁ।
যে কোনো রকম কাইটে পড়ে যাবে গাছ। পড়ে গেলি, একটু ছিঁড়ে গেলি, ডুঙ্গা ভালো ডক হবে না।
হ্যাঁ। আচ্ছা। ওটা তো মনে হয় বেশি দিন টিকবেও না।
না, ওটা টিকবে না বেশি দিন।
টিকবে না। দামও কম।
হ্যাঁ, দামও কম হবে। আর কিছুটা সারি যদি সেটা একটু টেকে, বুঝেছেন?
আচ্ছা, আচ্ছা।
মাছটা সেটা বেশি দিন যায় না।
যায় না।
নষ্ট হয়ে যায়।
এটা দিবেন কি মাপে, কয় ফুট দিবেন?
এটা ধরেন 8.5 হাত দেবো।
8.5 হাত?
হ্যাঁ।
আচ্ছা। ভাই, কয় হাতে কাটতেছেন?
8.5 হাত ভাই।
8.5 হাত না?
হ্যাঁ। এর বেশি কাটলে বেঁকা হয়ে যায়।
ভাই, ওইখান থেকে এরকম করতেছেন কেন?
এখান থেকে দাগ দেবো ভাই, দাগ দিয়ে কুড়োল দিতে হবে। কুড়োল দেওয়ার পরে তারপর আত করাতে ফাটতে হবে।
আচ্ছা, আচ্ছা।
তাই দাগ দিচ্ছি ভাই, দাগ দেওয়ার আগে।
মানে দাগ দেওয়ার জন্য হচ্ছে এটা করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এটা মাঝখানে ফাড়া শুরু করছেন না ভাই?
এটা তো দাগ দিয়ে এরপর রামের করাতে পোস্ট দেবো।
ও, হচ্ছে এই হলো কাটার সিস্টেম নাকি?
হ্যাঁ ভাই, কাটার সিস্টেম। এইগুলো আগে কাটে তারপরে ওইগুলো কাটতে হবে।
এটা হচ্ছে গাছের দুই ফালি করতেছে, একটা গাছের দুই ভাগ যেভাবে করে। এটা হচ্ছে সেই দুই ফালি করার প্রথম পর্যায়ের কাজ। হাত করা দিয়ে এটা ফাটতেছে। আমরা যারা এই ডুঙা যারা এমনি বাজারে রেডিমেড যারা দেখি, এটা হচ্ছে এটার পিছনের এই গল্প আজকে আপনাদেরকে দেখাবো। গাছটা কিভাবে পুরো ফাড়া হইতেছে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তাহলে এই সাইড প্রায় শেষ না?
হ্যাঁ ভাই,
এই সাইড পুরো কাটা হয়ে গেল না?
এই সাইড হয়ে গেছে।
তাল গাছটা কিভাবে ফারে এটা দেখার জন্য সেই ভোর 5টা বাজে আসছি ওহিদুল ভাইয়ের সাথে। যাক, ফাইনালি দেখার হয়ে গেল কিভাবে তাল গাছ ফারে। এটা একবারে শেষ মুহূর্ত তাল গাছটা দুই ভাগ করার। ফারার জন্য লাস্টটা দুইটা বাটাল একসাথে দিছে, যাতে তাড়াতাড়ি খুব সহজে ফেরে যায়। ভিতরে একটা শিকড় আছে, মানে ভিতরে একটা হাঁস আছে, এই যে দুই ভাগ হয়ে গেছে কিন্তু গাছটা। দেখেন, আস্ত একটা তাল গাছ কত সহজে দুই ভাগ করে ফেলছে। দুই ভাগ করার পরে ভিতরে যে আঁশটা থাকে এটা যাতে তাড়াতাড়ি করে উঠানো যায়, এই জন্য আগে বাগ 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 করে নেয়। এক একজনে এক এক প্রসেসিংয়ে এই গাছটা করতেছে। এখানে টোটাল ছয়টা ডুঙা বানানো হবে তিনটা তাল গাছ দিয়ে। মাঝখানটা ফালি ফালি করার পরে এই যে এখন হচ্ছে যে মূল কাজ শুরু হয়ে গেছে ডুঙার। আসলে অনেক পরিশ্রমের কাজ, আমরা যারা না পারি আমাদের পক্ষে অনেক কঠিন। আর এই কাকা হচ্ছে গাছের মানে ডুঙার যে মাথার ভিতরে যে ইয়া থাকে ওইটা দিতেছে, এটা বলে ওনাদের ভাষা বলে মাটি বা পাসা যাই বলে আর কি। আর এই দুই ভাই হচ্ছে ফিনিশিং এর কাজে আছে। আগে মাতারি কাজটা করতেছে, তারপর হচ্ছে পুরা ফিনিশিং এর কাজটা করবে। সেই সকাল থেকে আসার পরে ওনারা কাজ করেই যাচ্ছে একদমই। আবহাওয়াটা তেমন আজকে অনুকূলে নাই, একটু গরম গরম ভাব, বৃষ্টি। মূলত এই কাকা হচ্ছে এই ডুঙার মূল কারিগর, আর এই ওহিদুল ভাই হচ্ছে কাকার ছেলে। ওহিদুল ভাই দেখলাম যে অনেক এক্সপার্ট লোক, খুব পরিশ্রমী। তো ওনার মুখ থেকে শুনবো এটার পরে আর কি কি প্রসেসিং বাকি আছে বা কি কি প্রসেসিং করে এই ডুঙাটা তৈরি করার ক্ষেত্রে, শুনি তার মুখে।
জাভেদুল ভাই, এই যে করলেন, এরপর আর কি কি প্রসেসিং আছে?
হ্যাঁ। এরপরে ভাই, এরপর কুড়ুল দিয়ে ডালি মারে, এবার আর একটা কোপ দেবো, তারপর ছোট যন্ত্র আছে এইগুলো, ওইগুলোতে ফিনিশিং দেবো।
হ্যাঁ। হ্যাঁ। এটা কি এখানে দিবেন?
এখানে দেবো না, এটা আছে হাটে যাই দিই।
হাটে যা দিবেন। আর বাড়িতে যা করবেন কোনটা?
হ্যাঁ। বাড়িতে এরপর একটা কোপ বাকি থাকতেছে, ওইটা করবো। ওইটা করে এই তলা মলা টাইনে থবো দাও দেবো, বুঝলেন?
আচ্ছা।
দাও দিয়ে তারপর হাটে যে বিক্রি আবার ফিনিশিং করে দেবো লোকের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এটা কি যে যেরকম চায় ওরকম দেন না আপনারাই দেন?
হ্যাঁ। ওই এক রকমের দিই, কেউ কয় যে আমার একটু ভালো হলে দিয়ে দিন, তার একটু ভালো হয়।
আচ্ছা।
আবার একই রকমের দিই, ও কয় যে ভাই আমার এই তলাটা একটু আবার টানতে হবে, টানার পরে ফের আবার আমরা টানিয়ে দিই।
হুম।
সে লোককে তুমি দাবি যদি করে সে লোক।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কিন্তু এমনি আপনারা রেডি করে নিয়ে যান বাজারে?
হ্যাঁ, রেডি করে নিয়ে যায়, খালি ভিতরে ফিনিশিং থাকে।
আর এখানে হচ্ছে যে এগুলো ফালায়া ভিতরে যে শ্বাসটা থাকে এটা ফালায়া বাড়িতে নিয়ে যান।
হ্যাঁ, বাড়িতে নিয়ে যাই।
ও,
আবার কোনো কোনো জায়গায় গাছের গোড়াতে কোপায় নিয়ে যাই, কারণ সরা ডোঙ্গা তো পারবো না আজকে, তাই তো আজকে এইভাবে কোপায় নিয়ে যাবো বাড়িতে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।